আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বহুত ভাই প্রশ্ন করেন যে আমরা বিমারের কারণে রোজা রাখতে পারলাম না, বা আমাদের বয়স অনেক হয়ে গেছে, দুর্বল হয়ে গেছি, তখন আমরা কি করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মাহে রমজানের রোজা ফরজ করছেন। আর অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ বান্দার অতখানি দেন যতখানি বান্দা পারে, বান্দার উপরে জুলুম করেন আল্লাহ। তো কথা হইল, যে সমস্ত বৃদ্ধ মানুষ কমজোর হওয়ার কারণে রোজা রাখতে পারল না, বা এই সমস্ত মানুষ কি করব। আর এই সমস্ত বৃদ্ধ মানুষ তাদের যদি ঠান্ডার দিনে রোজা রাখতে পারে, পৌষ মাসের দিন ছোট দিন হয়, গরম থাকে না, ঠান্ডার দিন, ওই ছোট দিনে রোজা রাখবো, তখনও যদি রোজা রাখতে না পারে, আর শক্তি আহার কোনো একিনি নাই, তো প্রত্যেক তখন ফিদিয়া দেওয়া চলবে। তখন প্রত্যেক রোজার বদলে এক একটা ফেতরার সমান যে সমস্ত মানুষ জাকাত খাইতে পারে ওই সমস্ত মানুষকে দিয়ে দিলেই হব। এটা হলো বৃদ্ধ মানুষের মাসলা, যারা অনেক বয়স হয়ে গেছে কিন্তু এখন বয়সের বয়সের কারণে কমজোর হয়ে কমজোরি হয়ে গেছে, তো বর্তমান তো রোজা রাখতে পারলো না মাহে রমজানের, বা ঠান্ডার দিনেও ছোটো দিনেও রোজা রাখতে পারে না, আর শক্তি আহার কোনো একিনি নাই, ওই সমস্ত মানুষের জন্য এই ফিদিয়া। তো যারা বেমারের কারণে রাখতে পারলো না, যারা বেমারের কারণে রাখতে পারলো না, তারা বেমার ভালো হওয়ার পরে কাজা করব বা ঠান্ডার দিনে কাজা করব। আর যদি ঠান্ডার দিনেও রোজা কাজা করতে পারে না, বা বেমারটা ভালো হওয়ারও একিনি নাই, উম্মিদ নাই, তখন ফিদিয়ে দেওয়া চলবে। কিন্তু ফিদিয়ে দেওয়ার পরেও যদি বেমার ভালো হয়ে গেল, তখন কিন্তু আবার রোজা কাজা করা লাজিম। কেন? রোজা হলো এটা বদনি ইবাদত। তখন যে ফিদিয়াটা যে দিছে, ওই ফিদিয়াটা ফিদিয়াটা নফল দানে সদকায় পরিণত হয়ে যাব। তো মাসলা হইল, যে সমস্ত মানুষ বিমারের কারণে রোজা রাখতে পারল না, এই সমস্ত মানুষ বেমার ভালো হওয়ার পরে রোজা কাজা করব, বা ঠান্ডার দিনে ঠান্ডার দিনে ছোট দিন হয় তখন রোজা থাকবো, বা ওই ঠান্ডার দিনেও রোজা রাখতে পারলো না, আর বেমারটাও ভালো হওয়ার কোনো একিনি নাই, তখন ফিদিয়া দিয়া চলবে। কিন্তু বেমার ভালো হওয়ার পরে বা ঠান্ডার দিনে রোজা রাখতে পারে, বেমার ভালো হওয়ার আশা আছে, তখন ফিদিয়া দিলে চলবে না। হ্যাঁ, ফিদিয়ে দিয়ে দিছে, বেমার ভালো হয়েছে, শরীরের সুস্থতা আল্লাহ ফিরিয়ে দিছে, তখন আবার এই রোজা কাজা থাকা ওয়াজিব, তার জন্য জরুরি।
তখন ওই ফিদিয়াটা নফল দানে পরিণত হয়ে যাবে। আর বৃদ্ধ মানুষ কমজোরের কারণে রোজা রাখতে পারে না, তারা ঠান্ডার দিনে এই রমজানে রোজা কাজা করব, তখনও পারে না, আর শক্তি আহার কোনো সম্ভাবনা নাই, কোনো একেনি নাই, তখন তাদের জন্য ফিদিয়া দেওয়াটা চলবে। রোজা এটা বদনি ইবাদত। হ্যাঁ, ইবাদতের দুই কিসিম, মালি বাদানি, এটা শরীরের ইবাদত। হুম, শরীরে এই শরীর দিয়ে যখন আপনি ঠান্ডার দিনে রোজা রাখতে পারবেন, তখন কিন্তু তখনও ফিদিয়ে দিয়ে চলবে না। হ্যাঁ, ঠান্ডার দিনেও রোজা রাখতে রাখার কোনো রাখা যায় না, বা আর বেমার ভালো হওয়ার কোনো আশা নাই, শক্তি আহার আর কোনো আশা নাই, তখন প্রত্যেক রোজার বদলে এক একটা সদকা ফিতির যে সমস্ত মানুষ জাকাত খাইতে পারে ওই সমস্ত মানুষকে দিয়া দিলে ইনশাআল্লাহ আল্লাহ রোজা না রাখলে যে গুনাহটা হয়তো, যে গ্রেপ্তারটা হয়তো, ওটা থেকে আল্লাহ বাঁচিয়ে দেবে। হাজামা ইন্দি আল্লাহ।